আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটা জায়গায় আসছি, মানে এই এলাকার কাপাসিয়া থানার জমিদার ছিল এক সময়, তাদের বাড়িতে যাচ্ছি। দেখেন তাদের এই বাড়ি কিন্তু এখন বোঝাই যায় না। এই যে যে রাস্তা দিয়ে যাচ্ছি, একসময় এই রাস্তা দিয়ে জুতা খুলে যেমন জুতা খুলে যেমন লাগছে, এবং কি যে বৃষ্টি থাকতো তাহলে দেখা গেছে ছাতা ইয়ে করে বন্ধ করে যেমন লাগছে। এই রাস্তা দিয়ে একসময় তাদের এই রাস্তা দিয়ে কত প্রতাপ ছিল, হাতি যাইতো আর মানুষ, কত মানুষ যাইতো এই বাড়িতে। এখন দেখেন আজকে নীরব এলাকার মানুষই দেখেন এখানে। ভাই একটু আপনার সাথে একটু কথা বলি, এখানে দুইজন এই এলাকার এই লোক, তাদের সাথে শুনেন, তাদের সম্পর্কে একটু কথা বল। আচ্ছা, আপনি কি কি দেখছেন তাদের ইয়া সম্পর্কে একটু বলেন, আপনি কি কি যাচ্ছেন একটু একটু কি কি শুনছেন, এটি শোনাটা একটু ধরেন
না, আমরা তো মনে করেন কি কিছুই দেখি না। আগে যারা আছিল তারা শুনছে, আমরা তো শুনছি
আমরা দাদার মুখে যা শুনছি আর কি,
ধরেন এটা ধরে একটু কথা বলেন।
না, আমরা তো মুরব্বী কথা কাছে যা শুনছি তাই আর কি।
হ্যাঁ, কি শুনছেন?
আমরা শুনছি এরা মানে জমিদার আছিল এককালে, অনেক প্রতাপশালী আছিল আর অনেক সম্পত্তির মালিক ছিল।
হ্যাঁ, প্রতাপ ছিল, অনেক সম্পত্তি মালিক ছিল, মানে এই এলাকার সব ইয়া তারই উড়াইতে হবে।
হ্যাঁ, তারাই থাকতো, ওরাই থাকতো।
ও আচ্ছা, ওই আরেকজন একটি মোটামুটি আপনার বয়স কত হবে?
আর বয়স ধর না পঁয়ত্রিশ ছত্রিশ বছর হবে।
পঁয়ত্রিশ। আরেকজন একটা আরেকজন আপনার বয়স কত হবে?
তিরিশ পঁয়ত্রিশ।
এই যে আরেকজনের কাছে আপনি কি তাদের সম্পর্কে কি জানেন? মানে এই এলাকা তো মোটামুটি হিস্ট্রি তো তো মুছা যাবে না, হিস্ট্রি তো থাকবেই, কিন্তু হিস্ট্রি তো সার্চ দিয়ে তাদের এখন তো অনেক মানুষ কুটিপতি হয়েছে, এটা তো হিস্ট্রিতে কিন্তু এটা দেখবো না, হিস্ট্রিতে দেখবো তারা এই এলাকার জমিদার ছিল, জমিদার ছিল।
না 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 না, এক সময় তারা জমিদার ছিল, এমনকি তাদের যে গোলাঘর আছে সামনে গেলে একটা ধান, যেটা ধানের গোলা গোলাঘরটা এখনো আছে, বাড়িটাও হ্যাঁ পুরাতন।
হম, এখন কি কি দেখা যায় তাদের বাড়িতে গেলে? এখন যদি পুরাতন কিছু আছে নাকি? আজকে তো তার তো ধরুন আজকে থেকে প্রায় এখন তো বাংলাদেশ স্বাধীন হয়েছে, আগে বাংলাদেশ ছিল না, পাকিস্তান ছিল না, তার আগে মানে ব্রিটিশ পিরিয়ডে পুরা এলাকাটা ছিল ব্রিটিশ সাম্রাজ্য, মানে ভারত উপমহাদেশ, ওই সময় তাদের জমিদার ছিল।
হ্যাঁ, তখন তাদের তখন তাদের জমিদারি ছিল, তখন তাদের আলাদা আলাদা বাড়ি ছিল না, একসাথে বাড়ি। এখন এখন হ্যাঁ পুরাতন বাড়িটা আছে, কিন্তু
এখন কি তাদের পুরাতন বাড়ি আছে?
মানুষ
তাদের যে আরো আরো মানুষ ছিল ওদের বাড়ি ঘর এখন নাই।
এখন কি তাদেরকে লোক লোকটুক আছে এখন থাকে?
লোকজন আছে আছে
ও আচ্ছা, এটা তাদের কয় পুরুষ হবে? তিন চার পুরুষের মতন।
তিন পুরুষ চার পুরুষ।
আচ্ছা,
এই আর কি।
স্থানীয় স্থানীয় মানুষের কাছে তো শুনতে পারলেন যে একসময় তারাও যে আমরা যে দুজন লোকদের একজন বয়স হচ্ছে পঁয়ত্রিশ, আরেকজন বয়স তিরিশ, মোটামুটি তার মানে এই এই জেনারেশনের, মানে এই জেনারেশনের মধ্য জেনারেশন, আর এখন যারা ষাট ঊর্ধ্ব লোক তারা কিন্তু মোটামুটি কিছু বলতে পারবে তাদের ইয়ে জৌলসটা। ষাট ঊর্ধ্ব লোক যারা, কিন্তু ইয়ং জেনারেশন আমাদের মতো বয়স আছে তারা কিছু আমরা তা হিস্ট্রি শুনছি। আগে তো দেখেন যে বিগত গভর্নমেন্ট কিন্তু বাংলাদেশের ইতিহাস একবারে মুছে ফেলছিল, এইটাই আমার সবচেয়ে খারাপ লাগছে। না আগে তাদের কিন্তু বই পুস্তকে কিছু পাওয়া যেত, কিন্তু এই গভর্নমেন্ট আসার কারণে বাংলাদেশে যে ব্রিটিশ পিরিয়ডের ইতিহাস, বাংলার ইতিহাসগুলো যে ছিল একবারে মুছে ফেলছিল। এই কারণে আসলে ইয়ং জেনারেশন জানেই না। অনেকে তারা যে এলাকার জমিদার ছিল অনেক মানুষ চিনবেই না, কারণ বর্তমানে ইয়ং জেনারেশন জানেই না। এবারই আচ্ছা আচ্ছা, তাদের কেউ একটু ডাকিয়ে দিতে পারবেন? আচ্ছা, এই যে এই যে দেখেন জমিদার,
সামনে দেখে ডাক দেন, বাড়িতে কেউ আছেন তো হিতালি হবে।
আচ্ছা আচ্ছা, সামনে এই যে দেখেন, এই বাইরে কিন্তু জমিদার বাড়ি ছিল, দেখেন পুরা বাইরে এরিয়াটা দেখাইতেছে। হুম, সামনে এসে দেখেন জমিদার বাড়িটাকে দেখাইতেছে, কত বড়, মোটামুটি এখানেও বলা যায় জৌলুস না আগের বাড়ি ঘর আছে, এই আছে, হিন্দু জমিদার বাড়ি ছিল। এখানে দেখেন তাদের পুকুর ঘাট, পুকুর আছে, আগেকার পুকুরটা ছিল এখানে, সবই আছে এখানে দেখাইতেছে আপনাদের। এই যে সামনেটা পুরো বাড়িটা আপনাদের।